দীর্ঘ প্রায় দুই দশক পরে বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন।
দীর্ঘ সতেরো বছর পর তিনি একটা ইন্টারভিউ দিলেন বিবিসি বাংলাকে।
জুলাই গণ অভ্যুত্থানে যে অবিচার হয়েছে, যে অন্যায় হয়েছে, যে কিলিং হয়েছে, ওইটার বিচার হইতেই হবে, ওইটার বিচার উনি চায়। একদম ক্লিয়ার কাট কথা বলছে, সোজাসুজি বলছে যে শেখ হাসিনা সহ তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের তো বিচার হবেই, সঙ্গে যে দল, হ্যাঁ দলেরও বিচার হইতে পারে যদি।
দীর্ঘ সময়, which is very important. আমরা অনেকেই শেখ হাসিনার অত্যাচার নির্যাতনকে জুলাই এনে ঠেকাচ্ছি না, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে এই পুরো সময়কালে, গুম, এক্সট্রা জুডিশিয়াল কিলিং
জানতে চাওয়া ছিল যে ডাকসু জাকসুর যে নির্বাচনের ফলাফল হলো, শিবিরের কাছে ছাত্রদল ধরাশায়ী হলো, সেই ধরাশায়ী হওয়ার পর এর প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে কিনা
খুব সুন্দর একটা ইন্টারভিউ তারেক রহমান সাহেবের। ওনার কথা শুনে আমার মনে হয়েছে কি জানেন, সাধু সন্ন্যাসী, নির্ভুল একটা ইন্টারভিউ।
এবং আওয়ামী লীগের যে রাজনীতি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা, এগুলো নিয়ে ওনার কি মূল্যায়ন, ওনার কি দৃষ্টিভঙ্গি, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল।
ওনার ভাইয়ের কথা যে আমার ভাই কোকোকে আমি হারাইছি, তাকে দেখি নাই, ওই জায়গাটা টাচ করছে যে আমি তো আমার মাকে ভালো অবস্থায় রাইখে আসছি, কিন্তু তাকে জেলে যাইতে হয়েছে।
ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি আমাদের গণতন্ত্র হত্যা করেছেন, নির্বাচন ধ্বংস করেছেন, উনি স্বৈরাচারী হয়ে উঠেছেন, উনি মাফিয়া হয়ে গেছেন। সো ওটাই মাস্টার মাইন্ড।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দীর্ঘ সতেরো বছর পর তারেক রহমান একটি ইন্টারভিউতে অনেক প্রকার বিশ্লেষক এবং বিস্ফোরক মন্তব্য করেছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি হয়েছে। ভিডিওর শুরুতেই আপনারা বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এক এগারোর সময় দেশ থেকে চলে যাবার পর জনাব তারেক রহমান এই পুরো সময়টাতে কোনো মিডিয়ার সাথে কথা বলেননি, ইন্টারভিউ দেননি। দীর্ঘ সতেরো বছর পর তিনি একটা ইন্টারভিউ দিলেন বিবিসি বাংলাকে। এটা প্রথম অংশটা আজ পাবলিশড হয়েছে, আগামীকাল পরের অংশটা পাবলিশড হবে। আমার মানে এই এই ইন্টারভিউটা নিয়ে দুটো কিস্তি নিয়ে দুটো অ্যানালিসিস আমি আমার মতো করে করার চেষ্টা করব, সেটার জন্য আজকে এই ভিডিওটা প্রথমটা নিয়ে। আর তার আগে কয়েকটা কথা একটু বলে রাখা দরকার। আমরা যারা এই দেশে থাকি, এই দেশে থাকবো সিদ্ধান্ত নিয়েছি, আমরা যারা অন্য দেশের নাগরিকত্ব নিয়ে চলে যাইনি, এই পচা দেশ অনেকের কাছে যেটা, এই পচা দেশে থেকে যাওয়ার কথা চিন্তা করছি, সেই দেশের ভবিষ্যতের সাথে জনাব তারেক রহমান খুব সিরিয়াসলি জড়িয়ে গেছেন। সুতরাং তাকে নিয়ে আমাদের আলোচনা করতে হবে, আমাদের পছন্দ হোক বা না হোক, এবং আমরা চাই তার একটা গঠনমূলক আলোচনা বা সমালোচনা চলুক। আমি শেখ হাসিনার সময় একটা কথা রিপিটেডলি বলতাম যে ঘটনাচক্রে বাংলাদেশের ইতিহাসের সাথে, বাংলাদেশের ভবিষ্যতের সাথে বিএনপি জড়িয়ে গেছে, কারণ শেখ হাসিনার কবল থেকে দেশকে মুক্ত করার বা সেই চাপ তৈরি করার শক্তি বিএনপির আছে। অনেকে বলবেন বিএনপি পারেন নাই, বিএনপি আমার ডিফারেন্ট আর্গুমেন্ট আছে। আমি শেখ হাসিনা পতনের পর একটা ভিডিও করেছিলাম, আমি ভিডিওটা সম্ভবত আবারও আপনাদের সামনে আপলোড করব যে কিভাবে আসলে শেখ হাসিনা পতনের সাথে বিএনপি খুব সিরিয়াসলি জড়িত ছিল। আমি জুলাই আগস্টের কথা বলছি না, এবং আমি প্রায় বলি যে বাংলাদেশ কম্বোডিয়া হয়ে যায় না শুধুমাত্র বিএনপির কারণে, কারণ কম্বোডিয়াতে এরকম চ্যালেঞ্জ দেওয়ার মতো আর বিরোধী দল ছিল না। সো হুনসেন পুরো সময় শেষ করে আরামে তার ছেলের হাতে ক্ষমতা দিতে পেরেছেন।
তো বিএনপির হাতে সেই দায়িত্ব ছিল, এমনকি ভবিষ্যতে এখন একটা ফেয়ার নির্বাচন যদি হয়, আমার হিসেবে অন্তত দু টার্ম বিএনপি ক্ষমতায় থাকবে। দ্বিতীয়বার হতে পারে তার সিটের সংখ্যা কমে যাবে। অবশ্য অনেকে মনে করছেন এবারই জামাত ক্ষমতায় চলে আসবে টাসবে। যাই হোক, আমি আসলে এই ধরনের ন্যারেটিভে মোটেও বিশ্বাসী নই। তো যে দলটা দুই টার্ম ক্ষমতায় থাকবে বলছি আমরা, এটা আমার হিসাবের কথা বলছি, আর অন্তত আপনারা যদি নাও মানেন অন্তত পাঁচ বছর তো ক্ষমতায় থাকবে। তো অত্যন্ত ক্রুশিয়াল টাইম শেখ হাসিনার পরের। সেখানে তারেক রহমান বাংলাদেশের ডিফ্যাক্টো সরকারের ডিফ্যাক্টো লিডার এবং বিএনপিরও ডিফ্যাক্টো লিডার অনেক দিন থেকে। সো তাকে আমাদের আসলে অবজার্ভ করতে হবে। আমরা যেই দল করি না কেন, বিএনপিও যেটা যারা করেন না তারাও, আমি বিএনপি করি না, কিন্তু আমি তাকে ক্রিটিক্যালি দেখার চেষ্টা করি এবং বিএনপির প্রতি আমার এক ধরনের অনেকের মনে হবে যে প্রশ্রয় আছে, সেটা নিয়ে আলাদা কথাবার্তা বলবো, কিন্তু বিএনপির একটা সেন্ট্রিস্ট ফোর্স, এটা এটা ইনফ্যাক্ট আমি নিজে একজন সেন্ট্রিস্ট মানুষ, মধ্যপন্থী মানুষ, সেই কারণে একটা আইডেন্টিটি পলিটিক্স করা রাজনীতির বিরুদ্ধে আমি যেহেতু আছি, সেই কারণে কিছু কিছু ক্ষেত্রে মনে হতে পারে। যাই হোক, আমি বিস্তারিত এটা নিয়ে কথা বলবো। যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে যেহেতু জনাব তারেক রহমান বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা খুব বেশি, তাকে আমরা আসলে তার বক্তব্যকে, তার কর্মসূচিকে আমরা ক্রিটিক্যালি দেখার চেষ্টা করব। তিনি গত বেশ কিছুদিন থেকে খুব নিয়মিতভাবে আমাদের সামনে আসছেন এবং খুবই ম্যাচিওর্ড আচরণ তিনি করেছেন। কিন্তু ডিফারেন্স হচ্ছে সেগুলো ইন্টারভিউ ছিল না, তাকে পাল্টা প্রশ্নের সুযোগ ছিল না, তিনি তার মতো করে বক্তব্য দিয়ে গেছেন। এবার একটা ইন্টারভিউ দিয়েছেন, তো সেখানে কেমন করলেন তিনি বা তার এই জায়গায় বক্তব্যটাকে আমরা কীভাবে দেখব, আমি আপনাদেরকে অনুরোধ করব ইন্টারভিউটা দেখার জন্য দেখার জন্য প্রায় আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে দেখা উচিত। আমি কমিউনিকেশন যারা বুঝি তারা জানি যে পড়লে যতটুকু হয় শুনলে তার চেয়ে বেশি হয়, তাও still it's less than half. পুরো কমিউনিকেশন পেতে হলে একটা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, ফেশিয়াল এক্সপ্রেশন, তার সাথে তার ভয়েসের ইনফ্লেকশন, অ্যাটিটিউড সব তো লাগবেই। সো একটু দেখবেন, তাহলে আমার মনে হয় জনাব তারেক রহমানকে বোঝা যাবে ভালোভাবে। আমরা একটু দেখি মানে উনি কী কী প্রশ্ন যাবার কী ধরনের অ্যাপ্রোচ নিয়েছেন। দীর্ঘ সাক্ষাৎকার, আরও একটা কিস্তি আছে। সো আমি এই জায়গার কয়েকটা জিনিস একটু বলি। তাকে ইন্টারভিউতে কেন আসেননি সেই আলাপ যখন করছেন, তিনি খুব চমৎকারভাবে আওয়ামী লীগের সেন্সরশিপকে দায়ী করেছেন। ওনার বক্তব্য দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল, সত্যিই তাই ছিল, তিনি তারপরও চেষ্টা করেছেন বিভিন্ন ফর্মে আসতে, এসেছেন। উনি ফিরে আসবেন কিনা খুবই আলোচিত একটা শব্দ, খুবই আলোচিত একটা ইস্যু আমি বলবো। আমি নিজেও এই প্রশ্ন বহু জায়গায় শুনি যে আমার কি মনে হয়। আমি আসলে কোনো তথ্য, বিএনপির পরিচিত মানুষজন আছে, টকশোতে দেখা হয়, আমি দেখেছি তারাও আসলে ঠিক জানেন না, কিন্তু তিনি নির্বাচনের আগে আসবেন এবং তিনি নির্বাচনে পার্টিসিপেট করবেন এটা নিশ্চিত করছেন। আমি ধারণা করি, <clears throat> আবারও বলছি এটা একেবারে আমার নিজস্ব ধারণা, তিনি হয়তো নির্বাচনের তফসিল ঘোষণার কিছুদিন আগে আসবেন। ফলে যেটা হলো যে তিনি যে আসবেন সেটাকে ঘিরে যে উৎসাহ উদ্দীপনা জনগণের মধ্যে তৈরি হবে সেটাকে দিয়েই তিনি এই নির্বাচনটা যদি অ্যাড্রেস করা যায়, আমার মনে হয় সেটা একটা ভালো সিদ্ধান্ত। যদিও উনি ফিরে মানে দেশে না আসাজনিত কারণেও সমস্যা হচ্ছে, তো এটা আসলে ওজন দেওয়ার ব্যাপার, এটা উনি উনি ভালো বুঝবেন। কিন্তু উনি আসছেন এবং উনি নির্বাচন করছেন। প্রধানমন্ত্রী হবেন কিনা এরকম সিদ্ধান্তের ব্যাপারে তিনি বলছেন তার দল সিদ্ধান্ত নেবে।
স্মার্ট অ্যান্সার, কারণ হলো উনি আসলে বলতে পারেন না টেকনিক্যালি দলের মধ্যে এটা কিভাবে হবে সেটা সেভাবে ডিসাইডেড হবে। খুব চমৎকার একটা প্রশ্ন আছে, সেটা হলো নিজেকে মাস্টার মাইন্ড দাবি করেন কিনা, কারণ তার দলের কেউ কেউ বলেছেন এটা সত্য, উনি খুব হেসেই কথাটা উড়িয়ে দিয়েছেন, কিন্তু এর জবাবটা আমি আপনাদেরকে শুনতে বলবো, একটা অসাধারণ জবাব ছিল। তিনি পুরো দীর্ঘ সময়ের লড়াইয়ের কথা, এটা বিএনপিকে বলতে হবে। আসলে বাংলাদেশে শেখ হাসিনার পতন জুলাই অগাস্টে হয়নি, জুলাই অগাস্টে শেষ, মানে বারুদ যে জমছিল এটা ওভার the years, July অগাস্টে সেখানে আগুন জ্বালানো হলো, সেখানেও বিএনপি ছিল, অন্যান্য রাজনৈতিক দল জামায়াত ছিল, জনগণ ছিল। তিনি প্রত্যেকে ধরে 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 কথা বলছেন, কিভাবে কেভাবে কে কে কিভাবে রোল প্লে করেছে, সাংবাদিক, সাধারণ মানুষ সবাই। এবং তিনি সর্বশেষে যেটা বলেছেন, গণতন্ত্রকামী মানুষই হচ্ছে এটার মাস্টার মাইন্ড। আসলে আমরা গণতন্ত্রই চেয়েছিলাম। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি আমাদের গণতন্ত্র হত্যা করেছেন, নির্বাচন ধ্বংস করেছেন, উনি স্বৈরাচারী হয়ে উঠেছেন, উনি মাফিয়া হয়ে গেছেন। সো ওটাই মাস্টার মাইন্ড। খুবই ভালো জবাব তিনি দিয়েছেন। দ্রুত নির্বাচন তিনি কেন চেয়েছেন সেটারও আলাপ আছে, এবং এখানে খুব চমৎকারভাবে পরিমিতি বোধ দেখিয়েছেন। আমি মানে সত্যিকার অর্থে প্রশংসা করি। এই কাজটা বিএনপিকে করতে হবে। বিএনপি যাতে মানে অনাবশ্যক কোনো মানে প্রত্যাশা মানুষের মধ্যে তৈরি না হয় সেটাকে চেক দিতে হবে। তিনি বলছেন যে তারা এই কারণে নির্বাচন চেয়েছেন আগে যত দ্রুত হয়, কারণ শেখ হাসিনার উনি ব্যাখ্যা দিয়েছেন শেখ হাসিনা কী কী ক্ষতি করেছেন। উনি বলছেন যে নির্বাচন হলেই সব সমস্যার রাতারাতি সমাধান হয়ে যাবে না। That's brilliant. আমি নিজে এই কথাটা বহুবার বলার চেষ্টা করেছি, কেউ কেউ বলেন যে সব হয়ে যাবে, কিন্তু উত্তর হচ্ছে না। কিন্তু উনি বলছেন নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে তখন এই সংকটগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। এবং আমি মনে করি, আমি আবারও বলছি, আমি আশা করব বিএনপির পক্ষ থেকে, বিশেষ করে জনাব তারেক রহমানের পক্ষ থেকে, জনগণকে অতি উচ্চাশা করে হতাশ হওয়া থেকে ঠেকান। বিএনপি মাঝারি মানের ভালো করলেও দেখা যাবে, বা বেশ ভালো করলেও যদি প্রত্যাশা তার চাইতে অনেক বেশি হয়, আমরা এই অন্তর্বর্তী সরকারের সময় এটা দেখেছি। সো উনি এর মধ্যে একটা ইঙ্গিত রেখেছেন। আমি চাইবো জনাব তারেক রহমান এই ব্যাপারগুলো আরও ক্ল্যারিফাই করবেন যে কেন তার পক্ষে চাইলেও অনেক বেশি ভালো কিছু করে ফেলা যাবে না। শেখ হাসিনা যেভাবে সব ধ্বংস করে গেছে সেখান থেকে কিভাবে ধীরে ধীরে ধাপে ধাপে এবং উনি কতটুকু উন্নতি দেখাতে পারবেন, একটা প্র্যাকটিক্যাল এক্সপেকটেশন তৈরি করা জরুরি হবে, নাহলে কিন্তু মানুষ হতাশ হয়ে যাবে। জোটের ব্যাপারে কথাবার্তা হয়েছে এবং জামাত সম্পর্কে আলাপ আছে, আমি শেষে বলবো। খুবই জামাতের একাত্ম নিয়ে তিনি জবাব দিয়েছেন। এমপি নমিনেশন নিয়ে তিনি একটা কথা বলেছেন যেটা আমি ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ করিনি, এটা একটু বলতে চাই। তিনি বলছেন এমপি নমিনেশনের ক্ষেত্রে একটা কথা খুব সুন্দরভাবে বলেছেন যে দলের শুধু না, তিনি জনগণের মতামতও দেখতে চাইবেন, কারণ এটা দলের কোনো পদ না, which is very right. একটা দলের, তার দলের যিনি জেলার সভাপতি হবেন, সাধারণ সম্পাদক হবেন, তার ক্ষেত্রে তার দলের লোকজনের ভোট বা মানসিকতা দিয়েই হবে। কিন্তু উনি বলছেন এমপি তো দলের না, ব্রিলিয়ান্ট চিন্তা, তাকে তো জনগণের প্রতিনিধি হতে হবে। উনি জনগণের চাওয়াটাকে প্রাধান্য দিবেন। কিন্তু একটা জায়গায় তিনি বলছেন আমি চাই ভবিষ্যতে এই জায়গাগুলো তার দিক থেকে পাল্টে যাবে। তিনি বলছেন যারা এলাকার সাথে সম্পৃক্ত আছে, যারা এলাকার মানুষের সাথে যোগাযোগ আছে, সমস্যা সম্পর্কে জানে এবং সমস্যা সমাধানে সক্ষম, এই জায়গাটা আমি দীর্ঘদিন থেকে কন্টেস্ট করছি। আমি বেশ কয়েকবার কলাম লিখেছি একাধিক পত্রিকায়, প্রথম আলো সহ, যে এমপিদেরকে আসলে এই লোকাল সমস্যা খোঁজা এবং সেটার সমাধান থেকে বের করে আনতে হবে। আদারওয়াইজ আমরা কোনোদিন এমপি পাবো না, পার্লামেন্টারিয়ান পাবো না, যে পার্লামেন্ট আইন প্রণয়ন করবে, আইন সংশোধন করবে, রাষ্ট্রের পলিসি নির্ধারণ করবে, তাকে আমরা এগুলোতে রাখতে পারি না।
তিনি বলেছেন এবারকার মতো, কিন্তু আমি আশা করি জনাব তারেক রহমান ভবিষ্যতে এটা মাথায় রাখবেন, স্থানীয় সমস্যা, স্থানীয় সমাধান যা যা আছে সব স্থানীয় সরকার করবে এবং ওটাকে এম্পাওয়ার করতে হবে। আমাদের মতো একটা একদম ইউনিটারি স্টেটে লোকাল গভর্নমেন্ট শক্তিশালী হতে হবে, কিন্তু এমপিদেরকে ওই জায়গায় রাখা যাবে না। এমপিরা আস্তে আস্তে জনগণকে সচেতন করে তুলতে হবে এবং বিএনপি রাজনৈতিক দলগুলো এই সচেতনতা তৈরি করতে হবে এবং তাদেরকে ইনিশিয়েটিভ নিতে হবে এখান থেকে সরিয়ে আনা। একটা এমপিকে যদি সবসময় একজন মানুষের সমস্যা অ্যাড্রেস করতে হয়, তার পক্ষে এমপি হওয়া সম্ভব না। আইন প্রণয়নের জন্য কী পরিমাণ পরিশ্রম করতে হয়, পড়াশোনা করতে হয়, সেই মানুষকে দিয়ে হবে। এবং সত্যিকার অর্থে বাংলাদেশে আইন প্রণয়ন করার মতো এমপি ইতিহাসে হাতে আমরা গুনতে পারবো। সুতরাং এই জায়গা থেকে সরিয়ে আনার চেষ্টা করতে হবে। তিনি আস্তে আস্তে এই মেসেজগুলো দেবেন বলে আমি ধারণা করি, আমি আশা করি। বেগম খালেদা জিয়া সম্পর্কে কথা বলেছেন তিনি, এমনকি যদি সুস্থ থাকে নির্বাচনে অংশ নিতে পারেন বলে ইঙ্গিত আছে। পরিবারতন্ত্র নিয়ে আলাপ আছে, এটার জবাবটাও তিনি দিয়েছেন। কিন্তু যেটা হয় আসলে এই ব্যাপারটা আছে বাংলাদেশে এবং তার জায়গা থেকে এটা স্বীকার করা কঠিন, যদিও এটা খুবই সঠিক। তিনি যেটা বলেছেন, তিনি পরিবারের মানুষ, উনি দুজন, এই দেশে দুজন সরকার প্রধান, একজন রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রীর সন্তান, কিন্তু তাকেও খুব টাফ লাইফের মধ্যে দিয়ে যেতে হয়েছে, রাজনীতিবিদ আসলে হয়ে উঠতে হয়েছে। একই কথা প্রযোজ্য আমি মনে করি, মায়ের কথা বলেননি, ওনার মাও তাই, ওনার মা রাজপথ থেকে, রাস্তা থেকে ফাইট করে করে এরশাদের বিরুদ্ধে নেতা হয়ে উঠেছে। ঠিক একইভাবে যারা তারেক রহমানও তাই, তিনি নির্যাতনে, তিনি তার শারীরিক নির্যাতনের কথা উল্লেখ করেছেন, ফিজিক্যালি টর্চার হওয়া থেকে শুরু করে এত বছর এক্সাইলে আছেন এবং এর মধ্যে থেকে যেভাবে তিনি গ্রাসরুটের সাথে কানেক্টেড থেকেছেন, এবং আমি এই ক্রেডিট জনাব তারেক রহমানকে দেই যে বিএনপিকে সম্পূর্ণ দল হিসাবে সুগঠিত করার জন্য তার রোল আছে, নাহলে শেখ হাসিনা এটা ভেঙে ফেলতে পারতেন। সবাই তো ভাবছিল শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, সবাই ছেড়ে টেড়ে গিয়ে আওয়ামী লীগে যোগ দিত, সেটা হয়নি। তারপর তার পরিবার আসবে কিনা সেটা জনগণ যদি গ্রহণ করে তাহলে আসবে, এই ধরনের মন্তব্য করেছেন। চাঁদাবাজি দখলদারি নিয়ে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন বেশ খানিকটা সত্য, কিন্তু একটা জায়গায় আমি একটু হতাশ হয়েছি দুর্নীতি প্রশ্ন বা চাঁদাবাজি প্রশ্ন একটু বলি। তিনি যেটা জানিয়েছেন যে বাস্তবেও কিছু ট্রু দখলদারি ঘটেছে, চাঁদাবাজি ঘটেছে, কিন্তু কিছু দখলদারি উনি এভাবে ব্যাখ্যা করছেন যেটা আমরা ব্যক্তিগতভাবে জানি যে কারোটা আওয়ামী আমলে অবৈধভাবে দখল করে নিয়েছে, আওয়ামী লীগ এগুলো করেছে। তো ফিফথ আগস্টের পর সেটা পাল্টা তারা তাদের অধিকার বুঝে নিতে গেছেন, সেটা নিয়ে অভিযোগ এসছে, কিন্তু স্বীকার করেন কিছু চাঁদাবাজি দখলদারি। কিন্তু যে জায়গাটা আমি খানিকটা হতাশ হয়েছি, তিনি তাকে যখন চাঁদাবাজি নিয়ে জিজ্ঞেস করা হলো, এই জায়গাটা তিনি সঠিক জবাব দিয়েছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই জবাবটা আরো স্ট্রং হওয়া উচিত ছিল, বেশ স্ট্রং হওয়া উচিত ছিল। তিনি বলছেন রাইটলি এটা যে আমরা তো বহিষ্কার করতে পারি, কিন্তু আমরা পুলিশিং করতে পারি না, সরকার করছে না। তখন তাকে জিজ্ঞেস করা হয় আপনারা ক্ষমতায় আসলে কি করবেন, তখন তিনি বলছেন তারা বহিষ্কার হবে আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যা যা পদক্ষেপ নেয় তা নেবে। আমি মনে করি এই জায়গায় ভাষা আরো স্ট্রং হওয়ার কথা ছিল যে উনি এটার প্রতি জিরো টলারেন্স দেখাবেন, এই বার্তা দিলে এখনো এটা কাজ করতে পারত। আমি মনে করি বিএনপির একটা এক্সক্লুসিভ সেল থাকা উচিত হবে, তার দলের লোকজন। এক তো সরকারি দুর্নীতি বা এসবের জন্য দুদককে, আমি জানি না পরবর্তী সেগমেন্টে দুর্নীতি নিয়ে আলাপ আছে কিনা, উনি দুদককে নিয়ে ওনার পরিকল্পনা জানানো উচিত, সেটাকে কিভাবে কাজ করতে দিতে চান, আর দলের লোকজন কি করছে না করছে সেটার জন্য রীতিমতো তার দলের সেল থাকা উচিত হবে যখন তার ক্ষমতায় তারা আসবেন পদক্ষেপ নেওয়ার জন্য। উনি বলেছেন, বলেননি তারা, কিন্তু এটা অনেক স্ট্রং হওয়া উচিত ছিল বলে, আরও অনেক বেশি স্ট্রং হওয়া উচিত ছিল বলে আমি মনে করি।
অসাধারণ উত্তর দিয়েছেন ডাকসু নিয়ে, চমৎকার। মানে বাংলাদেশের সংস্কৃতি নেই, ডাকসু নির্বাচন অনিয়ম হয়েছে এবং সেটা এক পর্যায়ে বেশ প্রশ্ন তৈরি করেছে, কিন্তু একটা দলের প্রধান হিসাবে তিনি এটাকে খুব বেশি করেনি। তিনি শুরুই করেছেন প্রথম তাদেরকে অভিনন্দন জানিয়ে, ভবিষ্যতে যারা জিতবে তাদেরকে অভিনন্দন জানিয়ে, তারপর হ্যাঁ অনিয়মের কথাও তুলেছেন এবং এই ব্যাপারে সতর্ক থাকতে বলেছেন। মানে আমি ডাকসুর ব্যাপারে তার যে মন্তব্য আছে আমি প্রত্যেককে একটু মন দিয়ে শুনতে বলবো। বাংলাদেশের ভবিষ্যতে এই ধরনের রাজনৈতিক সংস্কৃতি যদি চালু হয়, চালু তার দিক থেকে হয়ে গেছে আমরা দেখছি, এটা অন্য অন্য দিক থেকে যদি হয়, বাংলাদেশে একটা গণতান্ত্রিক ভবিষ্যৎ, সুন্দর গণতান্ত্রিক ভবিষ্যৎ আমরা দেখতেই পারি। আওয়ামী লীগ প্রশ্নে মানে অনেকে একটা আলাপ করে, আমি প্রায় বলতাম এই কথা, মানে বিচার চাই নির্বাচনের আগে। আমি তখন জিজ্ঞেস করতাম, আচ্ছা মানে এনসিপি খুব বলতো, জামাত বলতো, আমি তাদেরকে টকশোতে জিজ্ঞেস করতাম আপনাদের কেন মনে হয় বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বিচার করবে না, বিএনপিকে আপনাদের চেয়ে কম টর্চার্ড হয়েছে? বিএনপি অকল্পনীয় রকম টর্চার্ড হয়েছে। মজার ব্যাপার, যেন তারেক রহমান খুব বিস্তারিতভাবে তার উপর, তার পরিবার তো বটে, সারা দেশের মানুষের এবং দীর্ঘ সময়, which is very important. আমরা অনেকেই শেখ হাসিনার অত্যাচার নির্যাতনকে জুলাই এনে ঠেকাচ্ছি না, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে এই পুরো সময়কালে, গুম, extra judicial killing, arbitrary detention, মানে যেন তেন করে ধরে নিয়ে আসা, কাস্টোডিয়াল টর্চার, নির্যাতন, এগুলো সব হয়েছে এবং সবগুলোকে টেনে আনছেন। এবং আমরা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব তার অভিব্যক্তি বোঝার জন্য, উনি এই সিদ্ধান্তে কতটা অটল, তার অভিব্যক্তি, তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বোঝা যাবে, তার ভাষা বলার ধরনে বোঝা যাবে। সুতরাং বহুজন যে মিথ্যে ফালতু কথা বলছে, বরং আমরা অন্যদেরকে আওয়ামী লীগের সাথে আতাত করতে দেখছি, জামাতকে দেখছি বহু জায়গায়। খুবই এটা বলার সাথে তিনি আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা যোগ করেছেন, যেটা আমরাও অনেকবার বলেছি, সেটা একটা প্রতিশোধ না, এটা সমাজের ন্যায়, এটা আইনের ব্যাপার, এটা ন্যায়ের ব্যাপার। ন্যায় প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার করার জন্য, সোসাইটিতে জাস্টিস না থাকলে সোসাইটি টিকে থাকে না। সো এটা উনি যোগ করেছেন। আওয়ামী লীগ নিষিদ্ধর প্রশ্নে তিনি এটা আদালতের এখতিয়ার বলে বলছেন এবং এটা তিনি মনে করেন যে একটা ব্যক্তি যদি কখনো এই ধরনের অপরাধের সাথে যুক্ত থাকে তার যেমন বিচার হতে পারে, সংগঠন হিসাবে যদি আওয়ামী লীগ থাকে তারও হতে পারে। এটাও খুবই ভালো জবাব হয়েছে। ইন্টারেস্টিং যেটা জামায়াত সম্পর্কে বলবো ভাবছিলাম, সেটা হচ্ছে এই সতেরো বছরে যারা গুম খুন করেছে তাকে, মানে এই যে জবাব যে আওয়ামী লীগের হচ্ছে, তো একাত্তরের অপরাধের জন্য কী হবে? যারা তারেক রহমান বলছেন বিগত সতেরো বছর গুম খুন যারা করেছে এর যেরকম জবাব তাদেরকেই দিতে হবে, ঠিক একইভাবে একাত্তরে কোনো রাজনৈতিক দল যদি কোনো কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দিবেন, ওটা তো আমি দিতে পারবো না। জামায়াতকেও এই জায়গায় যাকে জিজ্ঞেস করা হচ্ছিল যে আপনার দলের অনেকে এখন একাত্তরের ভূমিকাকে নিয়ে প্রশ্ন করছে এবং তিনি সেটা ওন করছেন, সুতরাং জামায়াতকে তিনি ছাড় দিচ্ছেন এটা মনে করেন, এবং জামায়াতের জোট নিয়ে কথা আসছে, হ্যাঁ জামায়াত জোট করতে পারে তিনি সেটাও বলেছেন। এই হচ্ছে মোটামুটি এখানকার সিগনিফিক্যান্ট জায়গাগুলো। দু একটা জিনিস একটু যোগ করতে চাই। আমি মনে করি সামনাসামনি ইন্টারভিউটা হলে ভালো হতো, মানে বিবিসি বাংলার আমি যতদূর জানি যারা বসেছিলেন তারা কি লন্ডনেই ছিলেন কিনা জানি না, যদি লন্ডনে থেকে থাকেন তারা তার বাসায় গিয়ে অথবা জনাব তারেক রহমানকে ইনভাইট করে যদি স্টুডিওতে আনা হতো আমি মনে করি বেটার হতো, তার আই কন্ট্যাক্ট বেটার হতো, কারণ তিনি অনলাইনে ছিলেন এবং ওই অনলাইনে থাকার ক্ষেত্রে দেখেছি যে অনেক সময় তার আই কন্ট্যাক্ট খুব ভালো হচ্ছে না, এটা একটা প্রবলেম বলে মনে হতে পারে, সামনাসামনি হলেই বেস্ট হতো। তো এই একটা খামতি খানিকটা চোখে পড়েছে। আর যা যা বললাম সোফার সো গুড, কিন্তু যে কেউ বলতেই পারেন এবং এটা আমি দ্বিমত করি না, এটা আমি দ্বিমত করি না। সেটা হচ্ছে আমি যেটাকে যেভাবে দেখছি সেটা আপনাদেরও ভিন্ন মনে হতে পারে, কিন্তু আমি চাই জনাব তারেক রহমানের বক্তব্য নিয়ে কনস্ট্রাকটিভ আলোচনা হোক। উনি কেউ বলতেই পারেন যে উনি হ্যাঁ ঠিক আছে সুন্দর সুন্দর কথা বলেছেন, ধরে নিলাম উনি প্রস্তুত ছিলেন, তো এগুলো পরে হবে কিনা, হ্যাঁ এই প্রশ্ন করতে পারে, এই প্রশ্ন করুন, বা এখানকার মধ্যে আর কি কি আসতে পারে, কি কি চাই। আমি চাই জনাব তারেক রহমানের উপরে এই চাপ আমরা জারি রাখবো, কারণ উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এটা প্রায় নিশ্চিত, উনি সুস্থ যদি থাকেন, বেঁচে যদি থাকেন, তাই যদি হয়ে থাকে তার উপরে চাপটা রাখি আমরা, এবং কনস্ট্রাকটিভলি ফর গড সেক। ওনাকে নিয়ে বিশ্রী স্লোগান বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তথাকথিত সাধারণ শিক্ষার্থীরা, ওরা কারা আমরা জানি।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ইন্টারভিউ তারেক রহমান সাহেবের। ওনার কথা শুনে আমার মনে হয়েছে কি জানেন, সাধু সন্ন্যাসী, নির্ভুল একটা ইন্টারভিউ। পুরা ইন্টারভিউ প্রকাশ করে নাই, বিবিসি এর মধ্যে একটু চালাকি করছে, মানে ফার্স্ট হাফ দিছে, সেকেন্ড হাফ রাইখা দিছে। সেকেন্ড হাফে কি বলছে না বলছে সেটা পরে জানা যাবে, কিন্তু ফার্স্ট হাফে যা বলছে এতে ভাই মনে টাচ করছে। বিশেষ কইরা উনি যখন বলতেছিল উনার ভাইয়ের কথা, যে আমার ভাই কোকোকে আমি হারাইছি, তাকে দেখি নাই, ওই জায়গাটা টাচ করছে যে আমি তো আমার মাকে ভালো অবস্থায় রাইখা আসছি, কিন্তু তাকে জেলে যাইতে হয়েছে, তার উপরে মানসিক অত্যাচার হয়েছে, অনেক দুঃখের কথা শেয়ার করছে। এবং ওনার নিজের উপরেও যে একটা কি জুলুম হয়েছিল ওইটা নিয়ে কিন্তু বেশি কথা বলে নাই, এড়াইয়া গেছে। দেখেন এই যে তিনটা ঘটনা, ওনার ভাইকে হারানো, মায়ের কথা এবং ওনার উপরে যে জুলুম হয়েছে, ওইটার ভিডিও আপনারা যারা দেখছেন ভাই শরীরে লোম দাঁড়ায় যায়, ভাই লোম দাঁড়ায় যায়। উনি থর থর কইরা কাঁপতেছিল কাটা মুরগির মতো, খুব খারাপ অবস্থা কইরা ফেলাইছিল ওনার, কিন্তু সেদিকে যায় নাই। কোন রকম প্রতিশোধের কথা ছিল না কিন্তু ওনার এই ইন্টারভিউতে, কোন রকম না। উনি দেশপ্রেমিক, এটা বোঝা গেছে। বোঝা গেছে যে ওনার শরীরের মধ্যে শহীদ জিয়াউর রহমানের রক্ত, বেগম খালেদা জিয়ার রক্ত, এটা বোঝা গেছে ভাই, ক্লিয়ার। কিন্তু বিবিসি ইন্টারভিউটা যদি সামনাসামনি নিতে পারতো অনেক ভালো হতো। সামনাসামনি গেলেন না কেন ভাই? আপনাদের এত বড় প্রতিষ্ঠান, আর আপনাদের তো মেইন অফিস ওনার বাসার কাছাকাছি, ওই একই শহরে লন্ডনে, ওনার সামনে যাইবেন না? সতেরো বছর পর একটা ইন্টারভিউ আসলো, হ্যাঁ, তারেক রহমানের। আমার জানা নাই এর আগে কোথাও কোনো ইন্টারভিউ দিছেন কিনা উনি। হ্যাঁ, অনলাইনে আসছে, অনেক কথা বলছে, সবসময় দেখতাম, বিশেষ করে গত চোদ্দ মাসে বহুবার আসছে উনি, কিন্তু কখনোই কিন্তু কাউকে ইন্টারভিউ দেয় নাই। যার জন্য বললাম এই ইন্টারভিউটা হওয়া উচিত ছিল একেবারেই সামনাসামনি। বিবিসি থেকে দুইজন ছিল, উনি একা, আর ওনার এন্ট্রিটাই ছিল খুব সুন্দর, খুব সাবলীল, ফুরফুরা মেজাজ ছিল, হ্যাঁ, কোনো রকম টেনশন ছিল না। আমি ভাই পুরো ইন্টারভিউটা চৌচল্লিশ মিনিট কত সেকেন্ড যেন দুইবার দেখছি। দুইবার দেখার কারণ, একবার ওনার কথাগুলো শুনছি, আরেকবার ওনার চোখ হাত নাড়াচাড়া এগুলো দেখছি। আমার কাছে কেন জানি মনে হয়েছে ওনার মেজাজ মর্জি ফুরফুরা, ওনার আসার সময় হয়ে গেছে, শীত আসলেই উনি চলে আসবে, এটা বোঝা গেল। হ্যাঁ, এই শীতের মধ্যেই চলে আসবে, শীতের বেশি দেরি নাই কিন্তু ভাই, হয়তো এক মাস এক মাস পরেই শীত পড়তে শুরু করবে, আর এক মাসের মধ্যে উনিও চলে আসবে। সাধু সন্ন্যাসী কেন বললাম, এটা কোনো নেগেটিভ অর্থে না, খুব পজিটিভ অর্থে।
কারণ ওনার কথার মধ্যে কোনো অহংকার ছিল না। ওনাকে যখন প্রশ্ন করা হইলো, এই মাস্টার মাইন্ড আপনাকে বলা হয়, আপনার দলের থেকে অনেকেই দাবি করছে যে তারেক রহমান মাস্টার মাইন্ড, এই প্রশ্নের যে উত্তরটা দিল এটা খুব ভালো লাগছে। উনি জনগণকে বলছে মাস্টার মাইন্ড, জনগণই মাস্টার মাইন্ড। এখানে কারা না ছিল, দিন মজুর থেকে আরম্ভ কইরা একজন মার কথাও বলতে উনি ভুলে নাই, কৃষকের কথা বলতে ভুলে নাই, রিক্সাওয়ালার কথা বলতে ভুলে নাই, সবাই কথা বলছে, সবাইকেই উনি বলছে মাস্টার মাইন্ড। পুরো দেশের জনগণকে উনি উৎসর্গ করে দিছে মাস্টার মাইন্ড নামের ওই পুরস্কারটা। খুব সুন্দর উত্তর দিছে, কোথাও কিন্তু ওনাকে আটকাইতে পারে নাই। পুরা ইন্টারভিউতে ওনাকে খুব নিরহংকারী মনে হয়েছে। উনি যখন একা একা কথা বলে ঘর থেকে, তখন কিন্তু ওই কথাগুলো নিয়ে অনেক বিতর্ক হয়, যেমন মৌলবাদী কথাটা নিয়ে বিতর্ক হয়েছে, এরকম আরো অনেক কথা নিয়ে কিন্তু বিতর্ক হয়েছে। কিন্তু এই ইন্টারভিউ থেকে আপনি এমন কিছু বাইর করতে পারবেন না যেটা নিয়ে বিতর্ক করা যাবে। এবং এত সাবধানে কথা বলছে, মেপে মেপে দাড়ি কমা ফুল স্টপ সব কিছু দিয়ে কথা বলছে। এমন না যে একটা টুকরা নিয়ে আপনি ভাইরাল করতে পারবেন যে এই টুকরাটা এই কথা বলবো, এরকম কোনো অংশ আপনি বাইর করতে পারবেন না এই ইন্টারভিউ থেকে। তবে একটা জায়গা ছিল টার্নিং পয়েন্ট, সেটা কি জানেন? এই জুলাই গণ অভ্যুত্থান, এই ব্যাপারে ওনাকে প্রশ্ন করা হয়েছিল, মানে আওয়ামী লীগ নিয়ে প্রশ্ন করা হয়েছিল, একদম ক্লিয়ার কাট কথা বইলা দিছে। জুলাই গণ অভ্যুত্থানে যে অবিচার হয়েছে, যে অন্যায় হয়েছে, যে কিলিং হয়েছে, ওইটার বিচার হইতেই হবে, ওইটার বিচার উনি চায়। একদম ক্লিয়ার কাট কথা বলছে, সোজাসুজি বলছে যে শেখ হাসিনা সহ তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের তো বিচার হবেই, সঙ্গে যে দল, হ্যাঁ দলেরও বিচার হইতে পারে যদি দল অন্যায় কইরা থাকে। সবকিছু আইনের ব্যাপার। খুবই সাবধানে এই ইন্টারভিউটা উনি দিছে, কোনো বিতর্ক করার সুযোগ নাই, যার জন্য প্রশংসা পাচ্ছে। এবং ওনার দলের লোকরা নিশ্চয়ই এখন ওনার কথা ফলো করবে। ওনার দলের ভিতরে অনেকেই আছে ভাই ওনাকে ফলো করে না, ওনাকে ফলো করলে গত চোদ্দ মাসে এত বিতর্ক হইতো না। দেখেন বহিষ্কার নিয়েও কিন্তু প্রশ্ন করছিল এই বিবিসি, সাত হাজার বহিষ্কার করা হয়েছে এবং আইনের ব্যাপারটা উনি ক্লিয়ার করছে এবং উনি ইঙ্গিত করছে যে আমরা তো বহিষ্কার করছি, বাকিটা আইনের ব্যাপার, আইন কেন তাদেরকে ধরে না? আসলে ভাই আমারও প্রশ্ন, আইন কেন ধরে না? সবাই আমরা জানতেছি ওই লোকটা অপরাধ করছে, এখন আইন তাকে ধরবে না কেন? এই সিস্টেমটা বদলাইতে হবে। কোন সিস্টেম? যে আমি যা জিডি করুম, মামলা করুম, তারপর আপনি ধরতে যাবেন, না, এটা কেন হবে? আপনি পুলিশ হয়ে যদি দেখেন সে অন্যায় করছে, আপনি ধরবেন, পুলিশ বাদী কেস চলবে, সেটা ওই সিস্টেমই তো যাইতে হবে। কে রিস্ক নিবে ভাই? আমি যা রিস্ক নিবো যে এটা ধরেন এই একজন কিলার বা একজন চাঁদাবাজ, ও একজন রেপিস্ট, আমি দেশপ্রেমিক হইয়া যা মামলা ঠুকে দিলাম, এরপর আমার নিরাপত্তা, যার জন্য বললাম পুলিশ ভাইরা আপনারা নিজেরাই ধরে ফেলাইবেন। কিন্তু দেখেন চাঁদাবাজরা কিন্তু অনেক দূর আগে চলে গেছে, ওদের সাহস কি বাড়া বাড়ছে। নরসিংদীর একটা ঘটনা দেখেন নাই, এক পুলিশ ভাইকে বাইরাইতেছিল, পরে ধরা পড়ছে। কত বড় দুঃসাহস, চিন্তা করেন। এদের কোনো দল নাই, সন্ত্রাসী মানেই সন্ত্রাসী। এদেরকে ধইরা ভাই সিদ্ধ ডিম দিবেন, খালি সিদ্ধ ডিম দিবেন, কোমর ভাঙ্গা দিবেন, হ্যাঁ এদেরকে যে আইনের হাতে তুলে দিবেন, আবার দেখবেন একজন উকিল ধইরা তিন মাস পর বাইরে হয়ে যাবে। একবার জেলে ঢুকে গেলে না আবার সাহস বাইরে যায়, ওই জেল থেকে যেন বাইর না হইতে পারে, আর বাইর হলে যেন সোজা হয়ে খাড়াইতে না পারে, ওই ব্যবস্থা করতে হবে। ওই যে দেখেন আমার ভিতরে আবার ক্ষোভ চলে আসলো, প্রতিশোধ চলে আসতেছে। দেখেন তারেক রহমান সাহেবের ভিতরে কোনো ক্ষোভ ছিল না, প্রতিশোধ ছিল না, উনি দেশকে ভালোবাসে এইটুক উনি বুঝাই দিছে। কিন্তু বড় প্রশ্ন থাইকা গেল উনি কবে আসবে। উনি যতক্ষণ পর্যন্ত না নামবে এই মাটিতে, ততক্ষণ পর্যন্ত উনি প্রশ্নের মুখেই থাকবে। আরো বড় প্রশ্ন, বিবিসি পর্যন্ত ওনার সামনাসামনি ইন্টারভিউ নিতে পারলো না। ওই যে অনলাইনে ছিল, এখনো অনলাইনে দেখলাম, এবং বিবিসি এই ইন্টারভিউটা পুরাটা প্রকাশ না করে ভুল করছেন, কারণ ওনাকে বোঝার জন্য পুরো ইন্টারভিউটা তো দেখতে হবে আমাদেরকে। আপনারা ঝুলায় রাখছেন কেন? তার মানে এখানেও টিআরপি, এখানেও ভিউ ব্যবসা, হ্যাঁ, ফাও ইন্টারভিউ পায়া দুইটা ভাগ করে ফেলাইলেন। আপনাদের উচিত ছিল পয়সা খরচ করে ওনার ওইখানে যাওয়া, উনি নিশ্চয়ই অনুমতি দিতেন, হ্যাঁ, না করতেন না। আপনারা যাইতে চান নাই, আপনারা ওই যে ফাও ইন্টারভিউ নিয়ে এখন দুই ভাগ করে রাখছেন, এটা পছন্দ করি নাই। যাই হোক, আমি পছন্দ করলো কি না করলো কি, যেমন আমি পছন্দ করি নাই জুলাই গণ অভ্যুত্থান, ওই যে জাতীয় নির্বাচনের সময় আলাদা একটা ব্যালট পেপারে হ্যাঁ না ভোটের জন্য ব্যবস্থা করবে, এটা তো বিএনপি বলছে, সঙ্গে সঙ্গে এনসিপি রাজি হয়ে গেছে। তার মানে কি বুঝছেন, দুয়ে দুয়ে চার না, দুয়ে দুয়ে বাইশ। ওদিকে দেখেন অরাজনৈতিক দল হেফাজত, ওনারাও কিন্তু জোট করবে, এই জোটটা হবে ওনাদের বিএনপির সঙ্গে। তার মানে কি হেফাজত, বিএনপি আর এদিক দিয়ে এনসিপি, এনসিপি এনসিপিটা ভাই আমি কনফার্ম না, আন্দাজ করতে পারতেছি, আইডিয়া করা যায় না। বিএনপি যখনই বললো এটা আমরা জাতীয় নির্বাচনের সময় কইরা নেবো, সঙ্গে সঙ্গে ওনারা রাজি হয়ে গেল। জামাত ইসলাম কি রাজি? না, জামাত ইসলাম রাজি না। ওনারা এর আগে এটার হ্যাঁ না ভোট দিয়ে সুরাহা করতে চায়। জাতীয় নির্বাচনের আগেই সুরাহা করতে হবে জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র। হ্যাঁ, জুলাই সনদপত্র ছাড়া জাতীয় নির্বাচনে যাইতে দেওয়া যাবে না। ওই জাতীয় নির্বাচনের সঙ্গে ফাও বইলা নিবেন, একটা কিনলে একটা ফ্রি, ওই স্টাইলে নো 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 নো, ওই স্টাইলে কেন যাবেন? একটা কিনলে আরেকটা ফ্রি, ওইটা আমরা চাই না। আলাদা আলাদা হইতে হবে, আলাদা আলাদা না হইলে এটার গুরুত্ব হারায় যাবে ভাই। কারণ কি জানেন, ওই নির্বাচনে যারা পাশ করবে তারা যদি আবার ওইটা নিয়ে কোনো রাজনীতি করে, যারা এখনই রাজনীতি করতেছে, এখনই এই জুলাই গণ অভ্যুত্থানকে কবর দেওয়ার জন্য, মাটি চাপা দেওয়ার জন্য কত অ্যাঙ্গেলে যে কত রকম কথা অনেকেই বলছে ভাই, বলার পর একটা জায়গায় যেহেতু আসছে, হ্যাঁ একটা জায়গায় তো আসছে, জাতীয় নির্বাচনের আগে হোক আর পরে হোক, যখনই হোক, একটুখানি খালি বাকি আছে, একটুখানি, যে আগে হবে না পরে, আগেই হইতে হবে। আগে আমরা যদি না করি ডক্টর ইউনুস স্যার কইরা নিবে, কারণ অলরেডি আপনারা দস্তখত কইরা ফেলাইছেন, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চান সব দল, ওইটা ওনাদের হাতে চলে গেছে। ইউনুস স্যারের হাতে এখন ওই দলিলটা তো আছে, ভিডিও ক্লিপ আছে, সবাই হ্যাঁ বলছেন, ওই হ্যাঁ থেকে উনি এটা আগে কইরা নিবে, অটোমেটিক আগে হয়ে যাবে, আর কোনো আইনের বাধা রইল না তো। খেয়াল করে দেখেন সব দল এক হয়ে গেছে। এটা তো আমরা যেমন দেখতে পাইতেছি, বিচার বিভাগের লোকরা কি দেখতে পাচ্ছে না? ওনারা দেখতে পাচ্ছে। আর ইউনুস স্যার তো এটাকে ক্যাশ করবে, এটা কনফার্ম থাকেন আপনারা। রাজনীতির কোনো শেষ কথা নাই, মুরব্বীরা বলে, মুরব্বীদের এই কথা তার ফেলা দেওয়া যাবে না। এনসিপি বিএনপির সঙ্গে যাবে কিনা সময় বইলা দিবে, হেফাজত আসবে কিনা বিএনপির ভিতরে এটাও সময় বইলা দিবে। কিন্তু আপনারা এই সপ্তাহে, এই আগামী সাত দিনের মধ্যে নতুন একটা চমক দেখতে পাবেন। সবাই তাকায় থাকেন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের দিকে। ওই দিকটা নিয়ে খুব আলোচনা করে না কিন্তু কেউ। ওইদিকে মহাপ্লাবন বয়ে যাইতাছে, তুফান শুরু হয়ে গেছে, সাইক্লোন শুরু হয়ে গেছে। এই সপ্তাহের মধ্যে আপনারা নতুন চমক পাবেন, আর ওই চমকে আরেকটা জোয়ার।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।
আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।